জীবনে যখন চিন্তা বাড়তে থাকে, মন ভারী হয়ে যায়, অশান্তি গ্রাস করে, তখন শ্রীমৎ ভাগবত গীতার শিক্ষাই হল মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্ম করবে তার ফল নিয়ে চিন্তা করিস না, কর্ম করো নিষ্ঠার সঙ্গে, ফল আমি দেব। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে মানুষের হাতে আছে শুধু কর্ম, কিন্তু ফল সম্পূর্ণভাবে নির্ভর করছে ঈশ্বর ও প্রাকৃতিক নিয়মের উপর। আমরা যখন ফলের চিন্তায় ডুবে যাই, তখনই উদ্বেগ জন্ম নেয়। কেন বেশি চিন্তা হয়? ভবিষ্যৎ কি হবে এই ভয় থেকে, অতীতের ভুল নিয়ে অনুশোচনা থেকে, মানুষের স্বীকৃতি আর প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা থেকে, নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে ভাবা থেকে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে মানুষ চিন্তা আর সন্দেহে ভোগে, সে শান্তি পায় না। অর্থাৎ যে অযথা সন্দেহ ও দুশ্চিন্তায় নিজেকে ডুবিয়ে রাখে, তার অন্তরে কখনো শান্তি আসতে পারে না। সমাধান শ্রীকৃষ্ণের বাণীতে। ভগবানের প্রতি পূর্ণ ভরসা। জীবনে যত কঠিন পরিস্থিতিই আসুক, বিশ্বাস রাখো যে শ্রীকৃষ্ণ তোমার পথপ্রদর্শক। ভয় করো না, আমি আছি। বর্তমানে বাঁচো, আগামীকালের চিন্তা ছেড়ে দাও। আজকের সঠিক কাজটাই করো। বর্তমানের কর্তব্যই ধর্ম। অহংকার ত্যাগ, সবকিছু আমার নিয়ন্ত্রণে, এই ভ্রান্ত ধারণা বাদ দিতে হবে। প্রকৃত নিয়ন্ত্রক তিনি নিজেই। জপ ও স্মরণ। শ্রীকৃষ্ণের নাম জপ করলে চিন্তার ভার লঘু হয়, অন্তরে শান্তি নামে। হে ভক্ত, তুমি কেন অকারণে দুশ্চিন্তা করছো? আমি সর্বদা তোমার সঙ্গে আছি। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল নিয়ে দুশ্চিন্তা করো না। আমার উপর ভরসা রাখো, আমি তোমার সকল বোঝা বহন করব। তাই যখনই চিন্তা বাড়ে, তখন মনে করো, আমি একা নই, ভগবান শ্রীকৃষ্ণ আমার সাথে আছেন। চিন্তার বোঝা আমি নয়, তিনি বহন করবেন। আমার কর্তব্য শুধু সঠিক পথে চলা, বাকিটা তার হাতে ছেড়ে দেওয়া। প্রিয় আত্মা, চিন্তা এমন একটি আগুন যা ভিতর থেকে মানুষকে গ্রাস করে। সামান্য একটি আশঙ্কা, একটি অনিশ্চয়তা, একটি ফলের প্রত্যাশা, সবকিছু মিলে মানুষের মন ভারী হয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ তার গীতার বাণীতে আমাদের সেই বোঝা নামাতে শিখিয়েছেন। অর্থাৎ, হে মানুষ, তোমার অধিকার শুধু কর্মে, ফল তোমার হাতে নয়। তুমি যখন নিজের দায়িত্ব পালন করছো, তখন ফলের হিসাব নিয়ে দুশ্চিন্তা করো না। আমরা জীবনে প্রায়শই এমন কাজে লিপ্ত হই যেখানে ফলাফল আমাদের হাতে নেই।
যেমন পরীক্ষার ফলাফল, ব্যবসার লাভ, সম্পর্কের সাফল্য, অন্য মানুষের মনোভাব। এসব বিষয়ে আমরা শুধু চেষ্টা করতে পারি, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না। অথচ মানুষ ফলের চিন্তাতেই সর্বাধিক দুশ্চিন্তা করে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, আমি ফলের ব্যবস্থা করব। আমাদের দুশ্চিন্তার বড় কারণ হল, আগামীকাল কি হবে? শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন। এখানে শ্রীকৃষ্ণ আশ্বাস দিচ্ছেন, ভবিষ্যতের চিন্তা ছেড়ে দাও, কারণ আমি আছি। আগামীকাল নিয়ে ভাবা তোমার কাজ নয়। তোমার কাজ হলো আজকের সঠিক পদক্ষেপ নেওয়া। ভবিষ্যৎ তো সেই ঈশ্বরের হাতে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমরা যাদের ভালোবাসি, যেসব জিনিস পেতে চাই, সেসব নিয়ে বাড়তি আসক্তি থেকেই জন্ম নেয় চিন্তা। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ দুঃখে সমভাবে থাকেন, আসক্তি ও ভয়কে জয় করেছেন, সেই ব্যক্তি শান্তি পায়। চিন্তা তখনই কমবে যখন প্রত্যাশা কমবে। আসক্তি যত বাড়ে, দুশ্চিন্তা তত বাড়ে। গীতার আরেকটি মহান বাণী, মন মানি মম পদে রাখো, আমার স্মরণে থেকো, আমি তোমাকে উদ্ধার করব। অর্থাৎ যে মানুষ মনকে শ্রীকৃষ্ণের পদে স্থির করে, সে চিন্তার ভার মুক্ত করে ভগবানের হাতে সঁপে দিতে পারে। নাম জপ, ধ্যান ও প্রার্থনা হল সেই উপায় যা উদ্বিগ্ন মনকে শান্ত করে। বাস্তব জীবনে শ্রীকৃষ্ণের শিক্ষা প্রয়োগ। কর্ম করো মন দিয়ে, কিন্তু ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আজকে গুরুত্ব দাও, আগামীকালকে ঈশ্বরের হাতে রাখো। আসক্তি কমাও, প্রত্যাশা যত কমবে, দুশ্চিন্তা তত হালকা হবে। নাম জপ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করলে মনের অস্থিরতা কমে। ঈশ্বরে ভরসা রাখো, মনে করো আমি নই, তিনিই আমার জীবনের ভার বহন করছেন। হে ভক্ত, তুমি কেন চিন্তা করছো? তুমি কি ভুলে গেছো আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি? তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, বাকিটা আমায় ছেড়ে দাও। যে আমার আশ্রয় আসে, আমি তাকে কখনো পরিত্যাগ করি না। তুমি ভয় করো না, দুশ্চিন্তা করো না, আমি সর্বদা তোমার সাথে আছি। তাই যখনই জীবনে বেশি চিন্তা হবে, তখন মনে করো, ফলের চিন্তা নয়, কর্তব্যই ধর্ম। ভবিষ্যতের ভয় নয়, ঈশ্বরের প্রতি ভরসা। আসক্তি নয়, ভক্তিই শান্তির পথ। নিজের শক্তি নয়, কৃষ্ণের করুণাই আসল আশ্রয়। প্রিয় আত্মা, মানুষের জীবনে যত কষ্ট, যত অস্থিরতা, যত অনিদ্রা, তার মূল কারণ একটাই, আর তা হল চিন্তা। চিন্তা হল এমন এক ছায়া, যা অদৃশ্যভাবে মানুষের মনকে আঁকড়ে ধরে। আমরা যত বেশি চিন্তা করি, ততই জীবনের আলো অন্ধকারে ঢাকা পড়ে যায়।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় আমাদের শিখিয়েছেন কিভাবে এই অশান্ত চিন্তার বাঁধন থেকে মুক্তি পাওয়া যায়। ফল নিয়ে আসক্তি। মানুষ কাজ করে, কিন্তু ফলের আশা তাকে দুশ্চিন্তায় ফেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে এই ভয়েই মানুষের শান্তি নষ্ট করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভয় করো না, অতীত চলে গেছে, কিন্তু মানুষ বারবার সেটিকে মনে করে নিজের মনকে ভারী করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানীরা সুখ দুঃখে আসক্ত হন না। চিন্তা কমানোর জন্য শ্রীকৃষ্ণের শিক্ষা, কর্তব্য পালন করো, ফলের দায় ঈশ্বরের হাতে দাও। শ্রীকৃষ্ণ বলছেন, যে কর্ম করবে তার ফল আমাকে দাও, আমি তার বোঝা বহন করব। আমরা যখন প্রতিটি কাজে কৃষ্ণার্পণ করি, তখন চিন্তার ভার আমাদের মাথায় থাকে না। ভবিষ্যতের দুশ্চিন্তা ছেড়ে আজকের দিনে বাঁচো। শ্রীকৃষ্ণের বাণী, বর্তমানের কর্তব্যই তোমার ধর্ম। আগামীকালের ভয় ছেড়ে আজকে সঠিকভাবে পালন করাই মুক্তির পথ। ভক্তির আশ্রয় নাও। যে মন শ্রীকৃষ্ণের নামে স্থির হয়, তার মনে দুশ্চিন্তা থাকতে পারে না। গীতায় বলা হয়েছে, যে সর্বদা আমার ধ্যান করে, আমি তার ভার বহন করি। নাম জপ, প্রার্থনা, ভজন, এগুলো হলো চিন্তা মুক্তির মহৌষধ। সমতা গ্রহণ করো। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমভাব গ্রহণ করো। যখন আমরা সমভাবে সবকিছুকে গ্রহণ করি, তখন চিন্তা আমাদের আর আঘাত করতে পারে না। বাস্তব জীবনে প্রয়োগ। কাজ করো নিষ্ঠার সাথে, যেমন ছাত্র পড়াশোনা করবে মন দিয়ে, কিন্তু ফলাফল নিয়ে বেশি দুশ্চিন্তা করবে না। ব্যবসায় সততা রাখো, লাভ ক্ষতি নিয়ে বেশি চিন্তা না করে কর্মে মনোযোগ দাও। সম্পর্কে আন্তরিক হও, কে কি ভাবছে তা নিয়ে উদ্বিগ্ন না হয়ে নিজের ভালোবাসা দাও। অসুস্থ হলে চিকিৎসা নাও, কিন্তু অতিরিক্ত ভয় না পেয়ে বিশ্বাস রাখো, ঈশ্বরই আসল চিকিৎসক। হে ভক্ত, তুমি কেন এত চিন্তা করছো? তুমি কি জানো না আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি? তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল নিয়ে আমি চিন্তা করব। যে আমার স্মরণে আসে, আমি তাকে কখনো ছেড়ে দিই না। তুমি ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। অতীতের বোঝা, ভবিষ্যতের ভয়, ফলের আসক্তি, সবই শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করো। নামজপের মাধ্যমে মনে শান্তি আনো। কর্মের দ্বারা নিজের কর্তব্য পালন করো। ঈশ্বরে পূর্ণ ভরসা রাখো, তাহলেই দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাবে, আর হৃদয় ভরে উঠবে ভক্তি, শান্তি ও আনন্দ।
প্রিয় আত্মা, চিন্তা হল মানুষের মনের সবচেয়ে বড় শত্রু। এটি অদৃশ্য শিকলের মতো আমাদের স্বাধীনতাকে বেঁধে ফেলে। আমরা বাইরের শত্রুর সঙ্গে হয়তো যুদ্ধ করতে পারি, কিন্তু নিজের ভেতরের চিন্তার দানবের সঙ্গে যুদ্ধ করা অনেক কঠিন। আর সেই কঠিন যুদ্ধক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় আমাদের পথ দেখিয়েছেন। মানুষ ভাবে, আমি এত পরিশ্রম করলাম, যদি ব্যর্থ হই? শ্রীকৃষ্ণ এখানে বললেন, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হও না। মানুষ ভাবে, আগামীকাল যদি সব নষ্ট হয়ে যায়? শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, মা শুচ, ভয় করো না, আমি আছি। মানুষ ভাবে, আমি আগে ভুল করেছি, আবার যদি করি? শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানী অতীত নিয়ে অনুতাপে ভোগে না, ভবিষ্যৎ নিয়ে ভয়ও করে না। যখন আমরা মানুষ, বস্তু বা পরিস্থিতির প্রতি আসক্ত হয়ে যাই, তখন চিন্তা বাড়ে। শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তি থেকেই জন্ম নেয় কামনা, কামনা থেকে ক্রোধ, আর ক্রোধ থেকেই ধ্বংস। নিষ্কাম কর্মযোগ কর্তব্য পালন করো, কিন্তু আসক্তি রেখো না। Geeta য় বলা হয়েছে, যে ব্যক্তি কর্তব্য পালন করে কিন্তু ফলাফলের প্রতি আসক্ত হয় না, সেই মানুষ সত্যিকারের যোগী। চিন্তার মূলেই রয়েছে ফলাফল। তাই ফলের বোঝা ভগবানের হাতে দিয়ে কেবল কর্তব্য পালন করাই হল মুক্তি। সুখ দুঃখ, জয় পরাজয়ে সমভাব। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সুখে দুঃখে, জয়ে পরাজয়ে, লাভে ক্ষতিতে সমভাবে থেকো। সমভাবে থাকতে পারলে দুশ্চিন্তা আমাদের আঘাত করতে পারবে না, কারণ তখন আমরা বুঝতে পারব সবই ক্ষণস্থায়ী, সবই ভগবানের লীলা। ভক্তিযোগ মনকে ঈশ্বরে স্থির করা। শ্রীকৃষ্ণ বলেন, যে সর্বদা আমাকে স্মরণ করে, আমি তার ভার নিজে বহন করি। নাম জপ, ধ্যান, প্রার্থনা, এসব আমাদের অস্থির মনকে শান্ত করে। যখন আমরা শ্রীকৃষ্ণের নামে মন স্থির করি, তখন চিন্তা আর আমাদের স্পর্শ করতে পারে না। আত্মসমর্পণ, নিজের দুর্বলতা ঈশ্বরের হাতে সমর্পণ করা। শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব দুশ্চিন্তা, সব ভয়, সব হিসাব ঈশ্বরের কাছে সমর্পণ করো। তখন তুমি হালকা হবে, মুক্ত হবে। ছাত্র যখন পরীক্ষার আগে ভয় কাঁপে, ভাবে যদি ফেল করি, তখন তার মনে রাখা উচিত, ফলাফল নয়, মনোযোগ দিয়ে পড়াশোনা করাটাই কর্তব্য।
ফল তো কৃষ্ণের হাতে। ব্যবসায়ী ভাবে, যদি লোকসান হয়? কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা হল, তুমি সৎভাবে পরিশ্রম করো, বাকিটা আমায় ছেড়ে দাও। মানুষ ভাবে, যদি প্রিয়জন আমাকে ছেড়ে যায়? শ্রীকৃষ্ণ শেখান, কেউ যদি যায়, সময় তার জবাব দেবে, কিন্তু তুমি সত্যে স্থির থেকো। মানুষ ভাবে, আমি কি আর বাঁচব? শ্রীকৃষ্ণ বলেন, তুমি চেষ্টা করো, চিকিৎসা করো, বাকিটা আমায় ছেড়ে দাও। জীবন মৃত্যু আমিই নির্ধারণ করি। যখন মন বেশি অস্থির হবে, তখন চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের এই বাণী মনে করো। হে ভক্ত, তুমি কেন ভয় পাচ্ছ? আমি তোমার অন্তরে আছি। তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফল নিয়ে চিন্তা করো না। তুমি যতই আমাকে ডাকবে, আমি ততই তোমার বোঝা বহন করব। ভয় করো না, চিন্তা করো না, আমি আছি। অতীত চলে গেছে, তাকে আঁকড়ে ধরো না। ভবিষ্যৎ এখনও আসেনি, তাকে ভয় করো না। বর্তমানেই কর্তব্য পালন করো, আর মনকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করো। তাহলেই চিন্তার অন্ধকার থেকে আলোতে উঠবে, আর হৃদয় ভরে উঠবে শান্তি, ভক্তি ও আনন্দ। প্রিয় আত্মা, চিন্তা হল মানুষের মনে জন্ম নেওয়া এক অদৃশ্য অশ্বত্থ গাছের মতো। শুরুতে এটি ছোট্ট একটি বীজের মতো মনে হয়, আগামীকাল কি হবে, আমি সফল হব তো, আমাকে যদি কেউ ছেড়ে যায়, আমার পরিশ্রম বৃথা যাবে না তো, এমন সব প্রশ্ন থেকেই জন্ম নেয় চিন্তার বীজ। কিন্তু আমরা যখন বারবার এই প্রশ্নগুলিকে মাথায় ঘুরাতে থাকি, তখন সেই বীজ শেকড় গেড়ে আমাদের অন্তরে অস্থিরতার বন তৈরি করে ফেলে। শ্রীমদ্ভগবদ্গীতার প্রতিটি শ্লোক যেন এই অস্থির বনকে শান্ত করার জন্য শ্রীকৃষ্ণের দেওয়া চন্দন বৃক্ষ। ভগবান অর্জুনকে যেমন যুদ্ধক্ষেত্রে অস্থির মন থেকে মুক্তি দিয়েছিলেন, তেমনি আমাদের জীবনযুদ্ধেও একই বাণী বারবার আশ্রয় দিতে পারে। ফলাফলের প্রতি আসক্তি। মানুষ ভাবে, আমি এই কাজ করছি, যদি ব্যর্থ হই? Geeta য় কৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। অর্থাৎ ফলের ওপর তোমার নিয়ন্ত্রণ নেই, তুমি শুধু চেষ্টা করো। ভবিষ্যতের ভয়। মানুষ ভাবে, আগামীকাল যদি সব হারাই? কৃষ্ণ বলেন, মা সুচ ভয় করো না, আমি আছি। আগামীকাল নিয়ে তোমার দুশ্চিন্তা বৃথা, কারণ আগামীকালও ঈশ্বরের হাতে। অতীতের অনুশোচনা। মানুষ ভাবে, আমি আগে ভুল করেছি, আবার করলে? কৃষ্ণ বলেন, জ্ঞানী অতীত নিয়ে কাঁদে না, ভবিষ্যৎ নিয়ে ভয়ও পায় না। অতীত চলে গেছে, সেটি নিয়ে চিন্তা নয়, বরং শিক্ষা নিতে হবে। আসক্তি ও মোহ। যখন আমরা মানুষ, বস্তু, সম্পর্ক, অর্থ এসবের সঙ্গে অতিরিক্ত আসক্ত হই, তখন চিন্তা বাড়তে থাকে।
কৃষ্ণ বলেছেন, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ, আর ক্রোধ থেকে ধ্বংস জন্ম নেয়। শ্রীকৃষ্ণের চারটি মুক্তির পথ। নিষ্কাম কর্মযোগ, কর্তব্যে স্থির হও। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, আমি ফলের ব্যবস্থা করব। এখানেই বড় শিক্ষা, আমরা যা করব তার ফল ঈশ্বরের হাতে সমর্পণ করলেই চিন্তা কমে যাবে। সমতা, সুখ দুঃখে সমভাব। শ্রীকৃষ্ণের বাণী, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয়ে পরাজয়ে সমভাব থাকো। যখন আমরা বুঝতে পারি সুখ দুঃখ সাময়িক, তখন দুশ্চিন্তা আমাদের ঘিরতে পারে না। ভক্তিযোগ, ভগবানের নামেই স্থির হও। Geeta য় কৃষ্ণ বলেছেন, যে সর্বদা আমার ভক্তি করে, আমি তার অভাব পূরণ করি, তার যা আছে তা রক্ষা করি। নাম জপ, প্রার্থনা, ভজন, এসব হল মানসিক অস্থিরতার শ্রেষ্ঠ ওষুধ। আত্মসমর্পণ, ভগবানের হাতে নিজেকে সমর্পণ। কৃষ্ণ অর্জুনকে শেষমেশ বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ ব্রজ, অর্থাৎ সব ভয়, সব দুশ্চিন্তা, সব হিসাব আমায় সমর্পণ করো। তখন চিন্তার ভার তোমার নয়, আমার হবে। ছাত্রের জীবনে পরীক্ষার আগে ভয় এলে মনে রেখো, তোমার কর্তব্য পড়াশোনা, ফলাফলের দায় কৃষ্ণের। ব্যবসায়ীর জীবনে লাভ ক্ষতির চিন্তা ছেড়ে সৎভাবে কাজ করো, কারণ কৃষ্ণই আসল নিয়ন্তা। সম্পর্কের জীবনে প্রিয়জন ছেড়ে গেলে সময় তার উত্তর দেবে। তোমার কাজ সত্য থাকা, কৃষ্ণের আশ্রয় থাকা। অসুস্থতার সময় চিকিৎসা করো, কিন্তু মৃত্যুভয় করো না। জীবন মৃত্যুর নিয়ন্ত্রক ভগবান শ্রীকৃষ্ণ। চিন্তা মুক্তির ধ্যান মন্ত্র। যখন মাথায় বেশি চিন্তা আসে, চোখ বন্ধ করে ভগবানের এই বাণী স্মরণ করো। হে ভক্ত, তুমি কেন ভয় পাচ্ছ? আমি তোমার অন্তরে আছি। তুমি শুধু কর্তব্য পালন করো, ফল আমায় দাও। যে আমাকে ডাকবে, আমি তার ভার নিজে বহন করব। ভয় করো না, দুশ্চিন্তা করো না, আমি আছি। উপসংহার। প্রিয় ভক্ত, অতীত চলে গেছে, তাকে ছেড়ে দাও। ভবিষ্যৎ আসেনি, তাকে ভয় করো না। বর্তমানই সত্য, এখানেই তোমার কর্তব্য পালন করো। মন কৃষ্ণে স্থির করো, তাহলেই চিন্তা মিলিয়ে যাবে। চিন্তা যখন আক্রমণ করে, তখন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করো, গীতার শ্লোক স্মরণ করো। তখন তুমি বুঝবে, আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।